শনিবার সংঘপ্রধান মোহন ভাগবতের সঙ্গে দেখা করেছিলেন নির্যাতিতার বাবা মা। আর রবিবার জন্মদিনে নির্যাতিতার বাড়ি গিয়ে তাদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেছেন, সবকিছুর ঊর্ধ্বে তারা পরিবারের সঙ্গে রয়েছে। তাদের আন্দোলনে পাশে থাকার আশ্বাস দিয়ে আরজিকর কাণ্ডের জন্য মুখ্যমন্ত্রী বিনীত গোয়েলের গ্রেফতারির দাবি তুলেছেন। তার দাবি, ঘটনার পর পাঁচ দিন তদন্তভার কলকাতা পুলিশের হাতে ছিল। সেই সময় প্রমাণ লোপাট হয়েছে বলে অভিযোগ করেছেন তিনি। তার জন্য তদন্তকারী সংস্থা বিচার দিতে পারেনি। শুভেন্দু অধিকারী বলেছেন, বিচার না পেলে এই সরকারকে কিভাবে বিসর্জন দিতে হয় মানুষ সেটা জানে। সময় আসলে সঠিক বিচার হবে। বেঁচে থাকলে একত্রিশ পেরিয়ে বত্রিশ বছরে পড়তেন নির্যাতিতা। তাই সোদপুরে বাড়ির সামনে বত্রিশটা মোমবাতি জ্বালিয়ে অভয়াকে স্মরণ করা হয়েছে।
বিনীত গোয়েল আর মমতা ব্যানার্জি দুজনের জেল চাই।
মা বাবার আবেগকে কাজে লাগিয়ে রাজনীতি করা হচ্ছে বলে পাল্টা আক্রমণ করেছেন কুণাল ঘোষ। তার কথায়, যারা পথে নেমেছেন তারা আগে বলতেন ফাঁসি চাই, এখন বলছেন বিচার চাই। বিচার হয়ে যাবার পর, দোষী সাব্যস্ত হয়ে যাবার পরে কিভাবে বিচার চাইতে পারেন প্রশ্ন তুলেছেন তিনি।
মেয়ের ধর্ষক এবং খুনির চরম শাস্তি চাই, কোর্টে গিয়ে বলছেন ফাঁসি চাই না, এ মানে কি? আবার বলছেন বিচার চাই। এটা পুরোদস্তুর রাজনৈতিক একটা ঘূর্ণাবর্তের মধ্যে ওর বাবা মাকে ফেলে, রাজনৈতিক ঘূর্ণাবর্তের মধ্যে বাবা মার আবেগকে ফেলে সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে কয়জন ব্যবহার করছেন, মানুষ এসব তাকিয়েও দেখছেন না।